আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সুমন আহমেদ, কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকে বাসাতে আপনারা মাল্টিপ্লাগ বানান, তো সেই ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হন। আসলে মাল্টিপ্লাগ বানানো কোনো ব্যাপার না, কোনো বিষয়ও না। সহজ কিছু পদ্ধতি জানা থাকলে পরে খুব সহজভাবে মাল্টিপ্লাগ তৈরি করা যায়। তো যাই হোক, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। ভিডিওটা একটু লং প্রসেস নিয়েছি এই কারণেই যে অনেকে বোঝাইতে একটু সমস্যা হয়, কারণ বুঝতে আপনাদের সমস্যা না হয় সেই ক্ষেত্রে আর কি একটু লং সময় নিছি। তো যাই হোক, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন আর কি। তো আশা করি সবাই সাথে থাকবেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। তারপরেও যদি কারোর কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, আমি চেষ্টা করব আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো কমেন্টে, যদি কারোর কোনো কিছু বিষয়ে সমস্যা হয় মনে হয়, যে কোনো বিষয়ে যদি জানতে চান আর কি, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো অবশ্যই আপনাদেরকে জানানোর জন্য। আসলে আমি যতটুকু জানি ততটুকু জানানোর চেষ্টা করবো, সব কিছু তো আমার জানা নাই, আমিও শিখতেছি। ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের আসলে অনেক বিশাল শাখা। আমি মূলত রেগুলেটর তৈরি করি। রেগুলেটর সম্পর্কে আমার মোটামুটি একটু ধ্যান ধারণা আছে, পরিপূর্ণ আছে এমন কিছু না, তো মোটামুটি ধ্যান ধারণা আছে। আমি আপনার কিটি কোম্পানির রোজেল সিরিজের সকেট এবং সুইচ এবং কিটি কোম্পানির বোর্ড প্লাস কিটি কোম্পানির একটা টুপিন প্লাগ সব কিছুই দিছি। কিটি কোম্পানির মালগুলো অনেক হাই কোয়ালিটির, মালগুলো ব্যবহার করতে পারেন, মোটামুটি অনেক ভালো। তবে অন্য অন্য কোম্পানির মাল যেগুলো আছে, ব্যাকলাইট সিরিজের যে মালগুলো, সেগুলো ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। ব্যাকলাইটের মালগুলো অনেক সুবিধা হয়। তো আপনারা দেখেন, আসলে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। তো ইন্ডিকেটার বানাই নিচ্ছি আমি দুইটা, একশো পঞ্চাশ কে রেজিস্ট্যান্স অথবা দুশো বিশ কে রেজিস্ট্যান্স দিয়ে দিলেই হয়। তো তার মধ্যে আমি দিছি কিছু মাল দুশো বিশ, একশো পঞ্চাশ, একশো কে দিলে পরে কাটার সম্ভাবনা থাকে খুব বেশি। টু পিন প্লাগ এটা কিটি কোম্পানির ছোটো, তার নিচে আমি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য। তো যাই হোক, এটা ধৈর্য ধরে দেখেন, দেখলে পরে বিষয়টা পরিপূর্ণ আপনাদের বুঝে আসবে। যাই হোক, আমার সাথে থাকবেন আরও চেষ্টা করেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, নতুন চ্যানেল। ধন্যবাদ সবাইকে।
এক কাম করিচ্ছে।
কয়টা কেনা?
একটু বসতে হবে,
আচ্ছা,
এত সহজ জিনিস যদি না বোঝেন।
ভাই, এই বোর্ডটা কি এমন জিনিস আছে এটা দেখা দরকার।
মাল্টিপ্লাগ নাটগুলো অবশ্যই সুন্দর করে টাইট দিবেন। নাট টাইট না হলে কিন্তু লুজ কানেকশন হবে, লুজ কানেকশন হলে পরে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে রেজিস্ট্যান্স, এটা কোনো নেগেটিভ পজিটিভ নাই। এই যে ওয়্যার, আপনাদের মন মতো ওয়্যার দেবেন আপনারা, আমি শুধু বোঝানোর জন্য দিচ্ছি আর কি। ভালো তার দিয়ে মাল্টিপ্লাগ বানানোর চেষ্টা করবেন সবসময়।
কারেন্টের বাল্ব ছিল, কারেন্টের বাল্ব লালটা তিরিশ টাকা দাম। হ্যাঁ, তো কত করে? ষাট টাকার দাম কত?
দুইটা বাল্ব দেওয়ার কারণ বড় ভাই, একটা কারেন্টের লাইন আছে আর একটা বোর্ডের লাইন নিলে, তাই না?
জি জি, আপনি বুঝতে পারছেন।
দাম কত এটা?
দুইটা দেওয়ার কারণে একটাই, এই বোর্ডটাতে লাইন আছে কিনা এটা বোঝার জন্য,
দামের কথা কেউ কইর পারে না। কয় টাকা এটা?
আর একটা দিলাম সুইচের সাথে। আমি তার টানাটানি করলাম না, কেননা আমার কাছে তাতাল আছে একটা, এটা দিয়েই লাইনটা মেরে দিলাম। কারেন্টের মেন লাইন সুইচ হয়ে এই যে এইদিকে চলে যাবে, দেখতে পাচ্ছেন? সুইচটা অন করলে এখানে লাইন যাবে, এখান থেকে এগুলোতে লাইন পাবে।
তুমি ভিডিও করে আমার মেয়েটা মেলা কাটাকাটি হয়ে গেছে। ওই নিয়ে ঠিক করে দিব না।
আপনারা চাইলে একশো পঞ্চাশ কে জায়গায় দুইশো বিশ কে দিতে পারেন, তাহলে বলটা আজীবনে কাটার কোনো সম্ভাবনা নাই। মাল্টিপ্লাগের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে সব সময় ভালো একটা টু পিন প্লাগ দিবেন, দামি একটা টু পিন প্লাগ দিবেন। যদিও আমি সুইচ সকেট যা ব্যবহার করছি সম্পূর্ণ রোজেল সিরিজ একটা ব্যবহার করছি, কিটি কোম্পানির। দাম একটু বেশি, তবে মাল উন্নত মানের এবং অনেক ভালো। কাজের সুবিধার জন্য পার্টসগুলো আমি আলাদা আলাদা খুলে রাখছি, দুইটা আর একটা লাল একটা কালো। নাটটা কোন দিক গেল, যেটা মন চায় সেটা লাগাই দিতে পারেন। আবার দেখেন সুইচের বিষয়টা হচ্ছে আপনি সুইচে লাইন দিলেন, এখানে লাইনটা দিলেন, মেন লাইনটা, এবং এখানে মনে করেন সুইচটা দিলে এই দিক দিয়ে লাইনটা চলে আসবে। কারেন্টটা আছে কিনা সরাসরি দেখার জন্য এই বোর্ডে এই জিনিসটা ব্যবহার করছি আমি। এটা হচ্ছে ইন্ডিকেটর লাইট, এটা একশো পঞ্চাশ কে রেজিস্ট্যান্স। আপনি রেজিস্ট্যান্স একটা দিলেই পারেন, যেহেতু আমার কাছে আছে ওই জন্য আমি দুইটা দিছি, একটা দিলে সমস্যা নাই। আর যে নেগেটিভ লাইনটা, এই যে দেখতে পাচ্ছেন, একবারে সহজ একটা জিনিস। দেখেন আমার বোর্ডের লাইন কিন্তু এটা বন্ধ, সুইচটা যখন আমি দিলাম তখন কিন্তু এই পাশে লাইনটা আসলো। আর বোর্ডে কারেন্ট আছে কি না দেখার জন্য এটা কারেন্ট আছে, প্লাস মনে করেন যখন আপনি সুইচটা দিবেন এই যে চলে আসলো। ধন্যবাদ সবাইকে, আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।